বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন উনত্রিশ এক দুই হাজার পঁচিশ, সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, প্রথমে একজোড়া কবুতর দেখাচ্ছি, জাকির মল্লিকের বিখ্যাত কবুতর আর সদ্য মরহুম আরিফ রূপম ভাই নর, জাকির মল্লিক ভাইয়ের গলালাল মাদি। ভিউয়ার্স, এই দুইটা কবুতর যারা নেবেন দাম থাকবে আলোচনার মাধ্যমে। এই কবুতর দুইটা যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এই কবুতরগুলা শ্রদ্ধেয় জাকির মল্লিক ভাইয়ের কবুতর, মানে সারাদিন ওরা কবুতর। মরহুম আরিফ রূপম ভাইয়ের যে নটটা, এও সারাদিন ওরা কবুতর। এই পেয়ারটা বর্তমানে ডিম নিয়ে বসে আছে। এই ভিডিওটা পাবেন শেষে, ডিম নিয়ে বসা অবস্থা ভিডিও, আর ট্যাগের ভিডিওটা শেষে দেওয়া আছে। জাকির মল্লিক ভাইয়ের যে কবুতরটা আসলে কি না, তার ট্যাগ, তার মোবাইল নাম্বার সব কিছু দিয়ে দেওয়া আছে। আসলে এই এই কবুতরটার দাম আমি বললাম না, এর একমাত্র কারণ যেহেতু দুইজনে একজন সম্মানী ব্যক্তি, এর জন্য আমি কবুতরের দামটা বললাম না। কিন্তু ভাই যার পছন্দ স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দেবেন। কিন্তু ভাই এই কবুতরগুলা আপনি দশ থেকে এগারো ঘন্টা উড়াতে পারবেন। বিহার শুরুতেই আজকে পাকিস্তানি হাইফ্লার কবুতরের বেবি দিয়ে শুরু করলাম। এটা একটা পিওর একটা টেডি কবুতর। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান, গলায় চট বাঁধানো, এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স, আমি আগেই বলতেছি যার কবুতর পছন্দ হবে সরাসরি ফোন দেবেন। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করতে চাই না, করি না। আর যারা পাকিস্তানি কবুতরের লব করতে চান, বিশেষ করে পাকিস্তানি কবুতরের লব করতে চান, ঘরে না বসে থেকে একটা পাকিস্তানি কবুতরের লব তৈরি করেন, আমার কাছেই বিক্রি করেন কবুতর, বাচ্চা হইলে আমার কাছেই বিক্রি করেন। এই পেয়ারটার দাম চাচ্ছি দুই হাজার টাকা। শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, এই এক একটা পেয়ার আছে টেডির পেয়ার, এই পেয়ারটারও দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, এটা ওমান টেডির বেবি, আর আগের পেয়ারটা একশো আঠাইশের কবুতর দেখাইছে। আবারও বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। কেউ যদি পাইকারি দামে কবুতর নিতে চান তাও দেওয়া যাবে, ডেলিভারি চার্জ আলাদা। ভিউয়ার্স, এ একটা পেয়ার আছে টেডি, এটা কেটিএম টেডি। আর আমি আরেকটা কথা বলবো, আমি কিন্তু জাস্ট কবুতরের দামটা বললাম। ইন্ডিয়াতে যে সমস্ত ভাইরা দেখতেছেন, আমি শুধুমাত্র কবুতরের দামটা বললাম, ডেলিভারি চার্জ আলাদা। প্রত্যেকটা কবুতর সুস্থ সবল কবুতর নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটারও দাম চাচ্ছি দুই হাজার টাকা। যদি কেউ একসাথে কবুতর নিতে চায় সেক্ষেত্রে বিশেষ বিবেচনায় রাখা হবে। প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর। তাছাড়াও সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে পাঠানো যাবে।
ভিউয়ার্স, এর এক জোড়া আছে টেডি একশো আঠাশের একটা কবুতর, দাঁড়ানের স্ট্যান্ডিং দেখেন, এটা লফটে থেকে বলে দিছে, গ্যারান্টি দিছে। এর পাকের কোয়ালিটিটা দেখেন, পাকে কোনো ফাঁকা নাই। ভিউয়ার্স, দশ প্লাস অনায়াসে উড়াইতে পারবেন এই কবুতর। আর যারা কবুতর কিনতে গেলে অনলাইনে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নাই। ভিউয়ার্স, এটা Sabbir pigeon Khulna YouTube channel, আপনারা প্রতারিত হলে আমার চ্যানেল প্রতারিত হবে, আমি প্রতারিত হবো। এমন কোনো ধরনের কাজ করবো না যে সামান্য দুই হাজার টাকার জন্য আপনারা প্রতারিত হবেন। এটা টেডি একশো আঠাশের একটা কবুতর, রেজাল্টেড ব্লাড লাইনের কবুতর, ভাই গ্যারান্টি সহকারে কিনুন। ভিউয়ার্স, একজোড়া আছে পাকিস্তানি রামপুরি। এই পাকিস্তানি রামপুরি আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে দেখবেন, রামপুরি এর বাবা মার ছবি দেওয়া আছে। এই পেয়ারটার দাম চাচ্ছে ভিউয়ার্স মাত্র দুই হাজার টাকা। নর্মাদি কনফার্ম আছে। এটা মূলত যার কবুতর সেও দেখবে যে এটা যে লফটের কবুতর। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে দুই হাজার টাকা। প্রত্যেকটা র ব্রিডের কবুতর, যারা টুর্নামেন্টে কবুতর উড়াইতে চান যে সবসময় টিপ আকাশ দিয়ে হাফ টিপ আকাশ ধরবে, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র দুই হাজার টাকা। যারা কবুতরগুলো আবারও বলতেছি ক্রয় করবেন, হোয়াটসঅ্যাপ ইমো মোবাইল নাম্বারে সরাসরি ফোন দিয়ে কবুতর পেয়ারটা কালেকশন করে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছে ভিউয়ার্স মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স, এই একজোড়া আছে পিওর সাকি টেডি কবুতর, দশ নম্বর চৌধুরী মোহাম্মদ সাকিব ব্লাড লাইনের কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছে ভিউয়ার্স মাত্র দুই হাজার টাকা দাম পড়বে। আমি আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ডেলিভারি চার্জটা আলাদা পড়বে। আমি জাস্ট কবুতরের দামটা বললাম। আর যারা অনলাইনে টাকা দিতে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নাই। এটা একটা সাকি টেডি কবুতর, পিওর ব্লাড লাইনের। ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতর লফটে থেকে গ্যারান্টি দিয়ে দিছে যে কবুতর মায়ামদ্দা হবে না ফেরত, রেজাল্ট করবে না ফেরত, এক কথায়। ভিউয়ার্স, এই কোয়ালিটিটা দেখেন। আর যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, একজোড়া আছে চীনা টেডি কবুতর। যারা ভালো মানের চীনা টেডি সংগ্রহ করতে চান রেজাল্টেড ব্লাড লাইনের, আমার ঢাকা থেকে এক ভাই দেখাইতে বলছিল চীনা টেডি। ভাই কোয়ালিটি দেখেন, এই চীনা বারো ঘন্টা তেরো ঘন্টা ওরা কবুতর, খুব পাওয়ারফুল একটা চীনা কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। এই চীনা টেডি এর দাম পড়বে মাত্র দুই হাজার টাকা। আর একসাথে যদি কেউ কবুতর নেয় সেক্ষেত্রে বিশেষ বিবেচনায় রেখে দাম সিদ্ধান্ত নেওয়া হবে। ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, কেউ যদি পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র দুই হাজার টাকা, চীনা টেডি। ভিউয়ার্স, এক জোড়া আছে ওমান টেডি ব্লাড লাইনের কবুতর। যারা ভালো মানের কবুতর ওমান টেডি সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম মাত্র ভিউয়ার্স দুই হাজার টাকা। আমি আবারও বলতেছি, ভালো জিনিসের ভালো দাম, ভালো জিনিস পোষেন। একজনে যদি আপনার বাসায় কবুতর দেখতে আসে তাও বলবে দুইটা ভালো জিনিস কিনছেন। ভিউয়ার্স, মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন। তাছাড়াও আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলায় গণপরিবহনের মাধ্যমে কবুতরগুলো পাঠানো যাবে। আর যারা অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। আবারও বলতেছি, বারবারই একটা কথাই বলতেছি, আপনারা যদি প্রতারিত হন আমার ইউটিউব চ্যানেল প্রতারিত হবে, আমি প্রতারিত হব।
ভিউয়ার্স, এই আর এক জোড়া আছে একশো আঠাইশের বাচ্চা। যারা ভালো মানের একশো আঠাইশের বাচ্চা সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম ভিউয়ার্স মাত্র দুই হাজার টাকা। ভিউয়ার্স, বর্তমানে গত শনিবার থেকে আজকে বুধবার পর্যন্ত আর না হলেও একশো পেয়ারের উপরে বাচ্চাই দেখাইছি ভিউয়ার্স। প্রত্যেকটা বাচ্চা আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বিক্রি হয়ে যায়। এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, প্রত্যেকটা কবুতর সুস্থ সবল কবুতর। আর আমার কাছ থেকে আমি যদি কোনো কবুতর অসুস্থ হয়, যেই মূলত যেই ক্রেতা কবুতরগুলো কেনে আমি সাথে সাথে বলে দিই যে ভাই কবুতরটা অসুস্থ, আপনি অন্য কবুতর ক্রয় করেন, কিন্তু আমি জানি শুনে কোনো অসুস্থ কবুতর আপনাদেরকে পাঠাবো না। ভিউয়ার্স, এই আর একটা আছে ওমান টেডি পেয়ার, এই পেয়ারটারও দাম চাচ্ছি দুই হাজার টাকা। ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, মায়ামদ্দা কনফার্ম আছে, কোয়ালিটিফুল কবুতর। এই পেয়ারটার দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা। নাকের ফুল স্ট্যান্ডিং, দাঁড়ানো দেখেন, কোয়ালিটি দেখেন। আজ উনত্রিশ এক দুই হাজার পঁচিশ Khulna, plus double eight zero one nine five one nine one four nine seven six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার ফোন দিয়ে কবুতর পেয়ার কালেকশন করে নিতে পারেন। বিয়ার্সে এক জোড়া আছে একশো আঠাইশের কবুতর। যারা ভালো মানের একশো আঠাইশ কবুতর সংগ্রহ করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা পাঁচ ছয় পাকের কবুতর। আমি আবারও বলতেছি, এই পেয়ারটা পাঁচ ছয় পাকের কবুতর, নাকের ফুল স্ট্যান্ডিং, দাঁড়ানো দেখেন। যারা ভালো মানের পিওর ব্লাড লাইনের কবুতর সংগ্রহ করতে চান, আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় আমার অনেক কয়টা টুর্নামেন্টের রেজাল্ট আছে খুলনায়, কিন্তু আমি যারা কবুতর ভালো রেজাল্ট করতে চান আমি তাদের সাথে আছি। আসলে আর যারা ব্যবসাও করতে চান আমি আসি ভাই আপনাদের সাথে সবসময় থাকবো ইনশাল্লাহ। ভাই কোয়ালিটিফুল টেডি কিনুন একশো আঠাইশ, চার পাঁচ পাক দুই হাজার টাকা। বিয়ার্সে এক জোড়া আছে জিরা গোল্ডেন, জিরা গোল্ডেন খুব কম বেড়ায়, এই আছে দশ থেকে এগারো ঘন্টা উড়ে এই কবুতর। এ আমি নিজেও এই কবুতর উড়াই। এই কবুতর এখন থেকে যদি দুই তিন দিনের ভিতরে যদি ধাওয়া দেন, যদি আট নয় প্লাস না করে, যারা অল্প সময়ের ভিতরে কবুতর রেজাল্ট করতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। বিয়ার্সে এক জোড়া আছে পিওর একটা নাকটানা পেয়ার, যারা খুলনার আকাশে তাছাড়া বাইরে একটা বিশ্বস্ত কবুতর সাত আট পাকের। এই কবুতর নয় থেকে দশ ঘন্টার নিচে আকাশে মানে আপনার বাসায় নামবে না। এটা আমাদের শুনবেন, খোঁজ নেবেন যে খুলনা আকাশে খুলনার কবুতর, নাকটানা কবুতর কেমন কবুতর, কীরকম কবুতর। অনলি দুই হাজার টাকা। বিয়ার্সে এক জোড়া আছে টেডি একশো আঠাশের কবুতর, যেই লফটের কবুতর তার ট্যাগ পরানো আছে, কালো ব্ল্যাক কালারের দুইটা ট্যাগ, এর দাম মাত্র দুই হাজার টাকা। বিয়ার্স দেখেন প্রত্যেকটা কবুতর সুস্থ সবল কোয়ালিটিফুল কবুতর, আর প্রচুর ভয় পাচ্ছে ভাই, আবারও বলতেছি প্রচুর ভয় পাচ্ছে। যাই হোক ভিউয়ার্স, নিঃসন্দেহে কালেকশন করেন। আমি আবারও বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা সমস্ত জায়গায় ডেলিভারি। বিয়ার্সে এক জোড়া আছে নীলা কামাগার, যারা ভালো মানের নীলা কামাগার কবুতর সংগ্রহ করতে চান, চোখ রক্তের মতন লাল হবে, ঠোঁট সাদা হবে, তারা মায়ামদ্দা কনফার্ম আছে, নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স ভালো জিনিস কেউ কমে দিতে পারবে না ভাই। এই পেয়ারটার দাম মাত্র দুই হাজার টাকা। অনেকে আছে কবুতর দাম কমে খোঁজেন।
ভিউয়ার্স, এটার চোখ রক্তের মতন লাল হবে, ভালো জিনিস কেউ কমে দিতে পারবে না ভাই, আপনি ফাও প্রতারিত হওয়ার দরকার নেই, এক জোড়া পোষেন। ভিউয়ার্স, চোখটা দেখেন একদম রক্তের মতন লাল আছে, দেখেন এইটারও চোখ দেখেন একদম রক্তের মতন লাল। ভিউয়ার্স, এটা একটু রোদ দূর পড়ছে দেখে জ্বলে গেছে ভিডিওটা, দেখেন চোখ একদম রক্তের মতন লাল আছে। আমি একটু জুম করে দেখাইলাম, আমি যদি হাতে নিয়ে ভিউয়ার্স, আমি শুরুতে বলছি জাকির মল্লিক ভাইয়ের গলা লাল আর সদ্য রূপম ভাইয়ের যে গলা লাল মদ্দাটা দেখেন, এই দুইটা কবুতরই ডিম নিয়ে বসা আছে, নিঃসন্দেহে নিতে পারেন, দাম আলোচনার মাধ্যমে। ভিউয়ার্স, এইটা আছে দুইটা মহীশূর কবুতর, আমার নিজের উড়ানো আছে নয় দশ ঘন্টা, দুইটাই মাদি হয়ে গেছে, ডিম পেরে দিয়েছে দুইটাই মাদি। আমি এই দুইটা মাদি যে নিবে স্বল্প হাদিয়ার ভিতরে যারা উড়াবেন তাদেরকে আমি দিয়ে দেবো এই মাদি দুইটা, দাম আলোচনার মাধ্যমে নিতে পারেন। দুইটা মহীশূরের মাদি, যে কোনো নরের সাথে জোড়া দিলে তার বাচ্চা নয় দশ ঘন্টা উড়বে। ভিউয়ার্স, এই একটা আছে থার্টি ফাইভের মাদি কবুতর, এই মাদিটার দাম চাচ্ছি তিন হাজার টাকা, একদম পিওর একটা থার্টি ফাইভের মাদি। আমি কবুতরটার চোখটাও দেখেন, কবুতরটা উড়ানো কবুতর, ডেনার তলে রং করা আছে দেখেন। আর ভাই আমি চোখটা শখ করাই দিচ্ছি, এই যে দেখেন থার্টি ফাইভ কবুতরটার চোখ, নিঃসন্দেহে নিতে পারেন এই মাদিটা, তিন হাজার টাকা দাম পড়বে একদম। আবারও বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া হবে, চোখটা খেয়াল করেন। ভিউয়ার্স, একটা আছে লাল জেনারেশনের কবুতর, খুলনা লাল জেনারেশনের কবুতর, হান্নান ভাই লাল জেনারেশনের কবুতর। এই মাদিটা চাচ্ছি দুই হাজার টাকা দাম পড়বে একদম। যাদের দুই হাজার টাকায় লাল জেনারেশনের পিওর একটা মাদি দরকার, মাদিটা গরম আছে, অনেক দিন জোর নাই, বাচ্চা কাচ্চাও সুন্দর করবে ইনশাল্লাহ, ভালো ব্লাড লাইনের কবুতর, অনলি দুই হাজার টাকা। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর গলালাল কবুতর, যারা ভালো মানের গলালাল কবুতর সংগ্রহ করতে চান দশ ঘন্টা থেকে এগারো ঘন্টা উড়বে ভাই, এই রানিং পেয়ারটা নিতে পারেন। এই রানিং পেয়ারটার দাম একদম তিন হাজার টাকা। আমি আবারও বলতেছি, রানিং পেয়ারটার দাম একদম আজকে একটা সুবর্ণ সুযোগ, একদম তিন হাজার টাকা। ভাই এই কবুতর যেমন ফ্লাইং তেমন ওরা তেমন বাজি, এই ঘন কুয়াশার ভিতরে। আর যারা টুর্নামেন্টে কবুতর উড়াইতে চান তারা আমার সাথে যোগাযোগ করেন ভাই, অল্প সময়ের ভিতরে টিপাকা সাপ টিপ বাজি করবে তারা নিতে পারেন। মাদিটার পায়ে মোজা আছে, গলালালের কবুতরের যে একটা বৈশিষ্ট্য থাকে এই কবুতরের ভিতরে সব কিছুর বৈশিষ্ট্য আছে। অনলি ভিউয়ার্স, ভিউয়ার্স এই পেয়ারটা বিক্রি করে দেওয়া পেয়ার, এই পেয়ারটা গোপালগঞ্জ মুকসুদপুরে বিক্রি করে দেওয়া ছিল, তারপরে দিছি যে ভাই এই গলালাল সরি এই পেয়ারটা বিক্রি করা না। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি ভিউয়ার্স অনলি তিন হাজার টাকা। গোপালগঞ্জ মুকসুদপুর কথাবার্তা চলতেছে এখন, তারপরে দেখা যাক কি হয়, নিঃসন্দেহে নিতে পারেন।
ভিউয়ার্স, এই পেয়ারটা একদম তিন হাজার টাকা পড়বে। যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই আর একটা আছে গলালাল পেয়ার, এই পেয়ারটাও তিন হাজার টাকা দাম পড়বে। আমি আবারও বলতেছি, যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, নিঃসন্দেহে ক্রয় করতে পারেন। গলালাল কবুতরের যেমন ওরা তেমন বাজি তেমন ফ্লাইং। অনলি ভিউয়ার্স, আমি আবারও বলতেছি তিন হাজার টাকা একদম। আজকে একটা সুবর্ণ সুযোগ, তিন হাজার টাকা হলে এই রানিং একটা পেয়ার নিতে পারেন। এখন আমি দেখাবো শেষে যা বলছিলাম, শেষ ভালো তার সব ভালো তার, গলালালের ট্যাগ পরানো আমি দেখাই দেবো। দেখেন এই যে জাকির মল্লিক ভাই ট্যাগ পরানো আছে, আমি ট্যাগটা ঘুরাই ঘুরাই দেখাই দিচ্ছি ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমি ট্যাগটা আবারও ঘুরাই ঘুরাই দেখাই দিচ্ছি জাকির মল্লিক ভাইয়ের ট্যাগ। কিছু সময় পর আরিফ রুম ভাইয়ের ট্যাগটা দেখেন, আমি বোঝার জন্য আপনাদের সুবিধার্থে এই যে জাকির মল্লিক ভাইয়ের ট্যাগ পরানো, এই দেখেন এই কবুতর সারাদিন উড়বে ভাই। আমি আবারও বলতেছি কবুতর উড়বে সারাদিন গলা লাল। যারা এই দেখেন একদম সুন্দর করে ট্যাগটা আমি এখন জুমে নিয়ে এসেছি। যারা ভাই আমি আবারও বলতেছি, যারা রেজাল্টেড কবুতর নিতে চান গলা লাল তারা নিতে পারেন এই পেয়ারটা। মুখস্থ কবুতর রেজাল্ট করবো একদম অনায়াসে ভিউয়ার। দেখেন ট্যাগটা দেখেন, আমি মোট ছয় পেয়ার কবুতর আনছিলাম। এই কবুতরটা বিক্রি করে দিছিলাম, এটা একটা এটা ময়মনসিংহে বিক্রি করে দেওয়া, টাঙ্গাইলে বিক্রি করে দেওয়া, ময়মনসিংহে টাঙ্গাইলের বিক্রি করে দেওয়া। একসাথে তিন পেয়ার নিছিল। দেখেন ট্যাগটা দেখেন ভিউয়ার্স। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না। যারা সাব্বির পিজন খুলনা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিউয়ার্স। এই যে আরিফ রূপম ভাই ট্যাগ পরানো দেখেন, দেখেন আমি প্রত্যেকটা কবুতর। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।